আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। আখাউড়ায় ছিনতাই হওয়া ২২টি মোবাইল সহ নারী গ্রেফতার। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় মোছাম্মাত ঈশা আক্তার নামে এক নারীকে ছিনতাইকৃত ২২টি মোবাইল সেট নিজের হেফাজতে রাখার কারণে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার ২০শে নভেম্বর উপজেলার সীমান্তবর্তী বাউত গ্রাম থেকে ওই নারীকে গ্রেফতার করা হয়। গ্রেফতার হওয়া ঈশা আক্তার উপজেলার মোগড়া ইউনিয়নের ছয়ঘড়িয়া গ্রামের জজমিয়ার মেয়ে ও পার্শ্ববর্তী বাউত গ্রামের জামাল হোসেনের স্ত্রী। আখাউড়া থানার officer in charge OC Mohammad Abul Hashim জানান, গত ১৭ই নভেম্বর দুপুরে ব্রাহ্মণবাড়িয়া স্টার ডিস্ট্রিবিউশন কোম্পানির মোহাম্মদ মাহফুজুর রহমান নামের একজন সেলসম্যান কোম্পানির ২৯টি নতুন বক্স সহ মোবাইল ফোন ও নিজস্ব একটি মোবাইল ফোন, কোম্পানির নগদ ৬৩,৬৪০ টাকা নিয়ে আখাউড়া সড়ক বাজার থেকে একটি সিএনজি যোগে ব্রাহ্মণবাড়িয়া শহরে যাওয়ার পথে আখাউড়া খড়মপুর বাইপাস সড়ক থেকে সিএনজি চালকসহ আরও দুই ছিনতাইকারী মাহফুজুর রহমানকে অস্ত্রের মুখে জিম্মি করে নিজ স্থানে নিয়ে মোবাইল সেট ও টাকা ছিনতাই করে সিএনজি যোগে পালিয়ে যায়। পরে স্টার ডিস্ট্রিবিউশন কোম্পানির মোহাম্মদ মাহফুজুর রহমান বাদী হয়ে থানায় অভিযোগ দায়ের করে। এরই পরিপ্রেক্ষিতে বুধবার পুলিশের একটি বিশেষ টিম অভিযান চালিয়ে লুণ্ঠিত মোবাইলের মধ্যে ২২টি মোবাইলসহ মোছাম্মত ঈশা আক্তারকে গ্রেফতার করে উদ্ধারকৃত মোবাইলসহ বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়।
brahmanbaria24.news।